এবার বলিউডের সাথে শাকিব খান টেক্কা দিতে যাচ্ছে। হ্যাঁ ভাই, সত্যি শুনেছেন, বলছি বলিউডের ভাইজান সালমান খানের কথা। অন্যদিকে বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান আগামী সাতাশে ফেব্রুয়ারিতে তাদের দুই দুইটি চলচ্চিত্রের টিজার উন্মোচিত হতে যাচ্ছে। মানে একই দিনে দুই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় তারকাদের সিনেমার টিজার উন্মোচিত হতে যাচ্ছে। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কলকাতার দর্শক, বাংলাদেশি দর্শক নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। অনেকেই তো বলেই বেড়াচ্ছেন যে বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান, শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ হাই বাজেটের চলচ্চিত্র বরবাদ। অন্যদিকে সাইকো থ্রিলার পাশাপাশি এই চলচ্চিত্রে ভায়োলেন্সে ভরপুর থাকতে যাচ্ছে। পূর্ব থেকেই পরিচালক সাহেব আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। কিন্তু কথা হচ্ছে এবার শাকিব খানকে খেলতে হবে বলিউডের ভাইজান সালমান খানের সিকান্দারের সাথে, কারণ সাতাশে ফেব্রুয়ারিতে মুক্তি পেতে যাচ্ছে সিকান্দারের টিজার। এখন সমস্ত সাকিবিয়ানরা বরাবরই কিন্তু শাকিব খানের প্রত্যেকটা কন্টেন্টগুলাকে এমন পরিমাণ ভালোবাসা দেখান, যেমন করে প্রবাসী বাঙালি, বাংলাদেশের দর্শক, কলকাতার দর্শক, এছাড়াও কিন্তু আরও আম জনতার মানুষ আছে যারা শাকিব খানের প্রত্যেকটা কন্টেন্ট, পিকচার, এছাড়াও যে কোনো বিষয়গুলোকে লুফে নিয়ে থাকেন মুহূর্তেই, এবং মুহূর্তের মাধ্যমে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু অতিক্রম করে থাকেন। এবার কি সিকান্দারকে টপকিয়ে শাকিব খানের বরবাদ কি নাম্বার ওয়ান পজিশনে আসতে পারবে কিনা? এবার ঈদে দুই দেশের দুইজন মহাতারকার দুইটা বিগ বাজেটের সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। যেমন বলিউডের সিকান্দার চলচ্চিত্র নিয়ে হাজির হচ্ছেন বলিউডের ভাইজান সালমান খান, অন্যদিকে বাংলাদেশের মেগাস্টার এবং সমস্ত সাকিবিয়ানদের প্রাণ বোমরা বলছি শাকিব খানের বরবাদ সিনেমাটি। এবং এই বরবাদ সিনেমার হাইপ যাতে করে সিকান্দার সিনেমা থেকেও যাতে ডাউন না হয়, সিকান্দার সিনেমার হাইপকে পিছনে ফেলে যাতে করে শাকিব খানের বরবাদ সিনেমার হাইপটা আরও বেশি দ্বিগুণ মাত্রায় উঠতে পারে, সেই দিকে সমস্ত সাকিবিয়ানদেরকে নজর দিতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি মনে করছেন সিকান্দার সিনেমার টিজারকে পিছনে ফেলে শাকিব খানের বরবাদের টিজার আলোচনায় বা ট্রেন্ডিংয়ের এক নাম্বার জায়গাটা দখল করতে পারবে? সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।